হালিম কিংবা কাবাব সব ক্ষেত্রে নান রুটির কদর কিন্তু খুব জনপ্রিয়। আর এক একটা নান রুটি এখন কিনতে গেলে বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত উঠে যায়। আজকে আপনাদেরকে খুব সহজে কিভাবে ঘরে পারফেক্ট তুলতুলে নান রুটি বানানো যায় এবং এই রুটিটা তিন চার ঘন্টা পরেও কতটা নরম থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে নান রুটির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি অনেকবার বানিয়েছি, ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা সামনের যে কোনো উৎসব কিংবা পরিবারের সকলের সাথে এই নান রুটিটা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন কিভাবে বানাই তাহলে জেনে নেই। এখানে আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আজকে একটু মেজারমেন্ট করে বলবো, কারণ এই নান রুটিটা বানানোর ক্ষেত্রে মেজারমেন্টটা একটু গুরুত্বপূর্ণ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী, আমি একটু বেশি করে দিই, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর দিয়েছি গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে একটা সুন্দর মানে মিল্কি মিল্কি ফ্লেভার আসে। আর এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে ইস্ট। ইস্টের পরিমাণটা হবে আপনার মানে আড়াইশো গ্রামের জন্য এক চা চামচ অথবা পাঁচ গ্রাম ইস্ট দিতে হবে। আর একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু কমই দিব, কারণ পরবর্তীতে তেল আরও দিতে হবে। এবার দিয়ে দেবো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে কুসুম গরম পানি। গরম পানিটা এমন হবে আপনি একটা কাঁচের গ্লাসে ঢালার পর যদি গ্লাসের চারিদিকে একটু ধোয়ার মতো হয় কিন্তু ফুটন্ত হবে না, আবার আপনি দশ সেকেন্ড যদি রাখতে না পারেন এরকম গরম হবে। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা আঠালো হবে এটাই স্বাভাবিক, তবে ওই যে বললাম একটু তেল পরে বেশি দিতে হবে, তাই প্রথমে শুকনো উপকরণগুলোর সাথে তেলটা বেশি দেওয়ার দরকার নেই। এখন একটু একটু করে তেল দিয়ে একদম টেনে টেনে এভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে টেনে টেনে সাত থেকে আট মিনিট ডোটাকে মথে নিতে হবে। এতে একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। স্মুথ do যখন তৈরি হয়ে যাবে তখন একটু তেল উপর থেকে দিয়ে, যাতে ড্রাই না হয়ে যায়, তাই আমি ঢেকে রেখে দিব কমপক্ষে ছয় ঘন্টা। আপনারা ছয় ঘন্টা রাখার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হয় যদি রাত্রে ডোটা তৈরি করে রেখে সকালে বানান অথবা সকালে তৈরি করে বিকালে বানান। আমি রাখার পর একদম ফুলে দ্বিগুণ তিন গুণ হয়ে গিয়েছিল। এখন মাঝে ছয় ঘন্টার মাঝে তিন চার ঘন্টা হয়ে গেলে একবার এভাবে ভিতর থেকে হাওয়াগুলো ভালো করে বের করে দিয়ে আবার ঢেকে রেখে দিব, তখন আবারও ফুলে যাবে।
এখন আমি বেলে নিব। বেলে নিয়েছি। এখন দেখেন পরোটার চেয়ে একটু ভারী হবে, বেশি ভারী করা যাবে না। আর এটা সোজা বা গোল হতে হবে এমন কোনো বাঁধা ধরার নিয়ম নেই। প্রথমে বেলতে গেলে কিন্তু একটু ইলাস্টিসিটির মতো হবে, তো তারপরে একটু কষ্ট করে বেলে নিলেই হয়ে যাবে। এবার একটা মিডিয়াম আঁচের ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। আঁচটা সবসময় একরকমই রাখতে হবে। আমি দোকানের মতো যেমন উপরটা সাদা থাকে ভিতরটা পোড়া পোড়া থাকে ঠিক ওইরকম তৈরি করব। এখানে আমি বাটার এবং চিনি গলিয়ে উপর থেকে ব্রাশ করে দিয়েছি। বাটার নান বানাবো তো তাই বাটার দিয়েছি। আর আপনারা যদি গার্লিক বাটার নান বানাতে চান তাহলে যখন শুকনো উপকরণগুলো মেশাবেন তখন একটু রসুন বাটা দিয়ে দিতে পারেন। আর আমি একটা জিনিস স্কিপ করে গেছি, একটু ভ্যানিলা এসেন্স দিবেন, তাহলে ইস্টের গন্ধটা থাকবে না। আমি এখানে চাপের সাথে শেয়ার করেছি, চাপের রেসিপিও আসবে, তার জন্য অপেক্ষা করুন।